Hello friends, I am Biswanath and welcome to my channel Web Tech Master. বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব রেলওয়ে গ্রুপ ডি কিছু জরুরি প্রশ্ন CBT TEST PART 10 নিয়ে, যে প্রশ্নগুলো আপনার কাছে 100% নির্ভরযোগ্য পরীক্ষায় আসার জন্যে। বন্ধুরা, এর আগে আমরা পার্ট 1 থেকে পার্ট 9 অবধি রিলিজ করেছি। যদি আপনি না দেখে থাকেন অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনি দেখে নেবেন। তো চলুন দেখে নেব আজকের দিনের প্রশ্ন কি আছে। টানা রাবার ব্যান্ডে কোন শক্তি থাকে? 1 নম্বর চল, 2 নম্বর চৌম্বক, 3 নম্বর পোটেনশিয়াল এবং 4 নম্বর কনস্ট্যান্ট। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে আপনার পোটেনশিয়াল। টানা রাবার ব্যান্ডে পোটেনশিয়াল শক্তি থাকে, তো সেই জন্য আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 3 নম্বরে। দেখে নেব পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানটি চিত্রকল্পের জন্যে বিখ্যাত? 1 নম্বর প্রিন্টিং, 2 নম্বর রঘুরাজপুর, 3 নম্বরে রয়েছে পিপলি এবং 4 নম্বরে রয়েছে জাজপুর। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে জাজপুর। তো আমরা এখানে দাগ দেব 4 নম্বরে। দেখে নেব আজকের দিনের পরের প্রশ্ন। বন্ধুরা, যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলে রাখি যে অবশ্যই আপনি লাল রঙের সাবস্ক্রাইব বোতামটা চেপে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে নিন। এবং যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু যারা এখনও নোটিফিকেশান বেলটি অন করেননি তাদেরকে বলছি, আমাদের সকল ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাচ্ছে না, তো অতি অবশ্যই আপনি নোটিফিকেশান বেলটি অন করে নিন। তো চলুন, সময় তো আর দেরি করবো না, দেখে নেবো আজকের দিনের কিছু পরের প্রশ্ন। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং সকল বন্ধুদের মধ্যে একটুখানি শেয়ার করবেন। এবারের প্রশ্ন হচ্ছে, কলিঙ্গর যুদ্ধ নিম্নলিখিত কোন স্থানের কাছে হয়েছিল? 1 নম্বর বারাবাটি, 2 নম্বর বালাসোর, 3 নম্বর ধৌলি এবং 4 নম্বর হচ্ছে উদয়গিরি। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ধৌলি। তো আমরা এখানে দাগ দিচ্ছি 4 নম্বরে। দেখে নেবো আজকের দিনের পরের প্রশ্ন, যখন সুদের হার কমে বার্ষিক 13% থেকে 12.5% হয় তখন 104 টাকা ক্ষতি হয় বার্ষিক রোজগারে। সুতরাং এখানে প্রশ্ন হচ্ছে মূলধন কত ছিল? 1 নম্বর দিয়েছে 20,800 টাকা, 2 নম্বরে 21,200 টাকা, 3 নম্বরে 22,400 টাকা এবং 4 নম্বরে দিয়েছে 23,200 টাকা। এখানে সঠিক উত্তরটি হবে 20,800 টাকা। তো বন্ধুরা দেখুন, অঙ্কটি আমি আপনাকে করে দেখাচ্ছি। এখানে সবথেকে আগে আপনাকে দেখতে হবে যে আসল কত ছিল। তো আমরা লিখছি, ধরে নেওয়া যাক যে আসল হচ্ছে এক্স টাকা। তাহলে প্রশ্নানুসারে x into 13 into 1 by 100 minus এক্স গুণ 12.5 গুণ 1 বাই 100 সমান সমান কত হবে? 104। তাহলে দেখুন এখানে 13x by 100 minus 12.5x by 100 সমান সমান হচ্ছে 104। তাহলে এবার আমরা কি করব, 13x থেকে 12.5xকে বাদ দিলাম, তাহলে এখানে থাকলো হচ্ছে 0.5x by 100 সমান সমান 104। এবার আমরা এক্সের মানকে খুব আরামে বার করে নেবো। তাহলে এক্স হচ্ছে 100 ইন্টু 104 বাই 0.5। এবার কাটাকুটি করে আপনি দেখবেন সঠিক উত্তরটি বেরোবে 20,800। তো বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হচ্ছে 20,800। আমরা দাগ দিচ্ছি এখানে 20,800-তে। তো চলুন দেখে নেবো আজকের দিনের পরের প্রশ্ন কী আছে। এবারে প্রশ্ন হচ্ছে মিসাইল পরীক্ষণের জন্যে কোন জায়গাটি বিখ্যাত? 1 নম্বর চাঁদিপুর, 2 নম্বর পোখরান, 3 নম্বর শ্রীহরিকোট এবং 4 নম্বর হচ্ছে সুন্দরবন। তো বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হবে চাঁদিপুর। তো আমরা এখানে দাগ দিচ্ছি 1 নম্বরে। দেখে নেবো আজকের দিনের পরের প্রশ্ন।
বন্ধুরা, ভিডিওটা পুরোপুরি মনোযোগ সহকারে দেখবেন, এমন না হয় এমন কোনো প্রশ্ন আপনি ওভারলুক করে যাচ্ছেন যেটাই আসবে আপনার পরীক্ষায়।
সম্প্রতি মিত্তল গোষ্ঠী যে ইস্পাত কারখানাটি কিনেছিল তা হলো 1 নম্বর অ্যারকিলোর, 2 নম্বর কোরাস, 3 নম্বর পস্কো এবং 4 নম্বর হচ্ছে জিন্দাল। তো বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হবে 1 নম্বর অ্যারকিলোর। তো আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 1 নম্বরে। পরের প্রশ্নটি হচ্ছে ইউনেস্কোর মুখ্যালয় কোথায় অবস্থিত? 1 নম্বর প্যারিস, 2 নম্বর অসলো, 3 নম্বর রোম এবং 4 নম্বর রয়েছে আস্তাম্বুল।
নম্বরের প্যারিস, কারণ ইউনেস্কোর মুখ্যালয় অবস্থিত হচ্ছে প্যারিসে।
এখানে বন্ধুরা সঠিক উত্তরটি হবে। চলুন দেখে নেব আজকের দিনের পরের প্রশ্ন কি আছে। এবারে প্রশ্ন হচ্ছে বিখ্যাত জগন্নাথ মন্দির কে নির্মাণ করেছিলেন? 1 নম্বরে অশোক, 2 নম্বর খারভেল, 3 নম্বর যযাতি কেশরী এবং 4 নম্বর চোলা গংদেব। তো বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হবে আপনার 4 নম্বরে চোলা গংদেব। তো আমরা এখানে দাগ দিচ্ছি 4 নম্বরে। দেখে নেব পরের প্রশ্ন কি আছে। 12% বার্ষিক যৌগিক সুদের হারে 6,000 টাকার 2 বছরের সুদ কত হবে? 1 নম্বর 1526 টাকা, 2 নম্বর 1772 টাকা, 3 নম্বর 1886 টাকা এবং 4 নম্বর 2072 টাকা। তো বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হবে 1526। তো আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 1 নম্বরে। তো বন্ধুরা এখানে কম্পাউন্ড ইন্টারেস্টে আপনাকে অঙ্কটি করতে হবে। প্রত্যেকটি অঙ্ক দেখিয়ে দিতে গেলে অনেক লেন্থি হয়ে যায়, সময়ও অনেক লেগে যায়, তো সেই জন্য আমরা এতটা দেখাতে পারছি না। আমরা সঠিক উত্তরটি আপনাকে বলে দিচ্ছি, বাকি অঙ্কটি আপনি আপনার খাতায় করবেন, অবশ্যই করুন, করার পর আপনি আমাদের উত্তরের সাথে ম্যাচ করিয়ে নিন। তো দেখে নেবো আজকের দিনের পরের প্রশ্ন কি আছে। আজকের দিনের পরের প্রশ্নটি হচ্ছে একটি ছবি দেখিয়ে রীতা তার কন্যাকে বলল যে সে এই লোকটি আমার মায়ের একমাত্র ছেলে। লোকটির সঙ্গে রীতার সম্পর্ক কি? 1 নম্বরে বোন, 2 নম্বর ভাইপো অথবা ভাইজি, 3 নম্বরে কাকি অথবা মামি এবং 4 নম্বরে হচ্ছে মা। তো বন্ধুরা, এই ধরনের রিলেশনশিপের প্রশ্ন কিন্তু আপনার পরীক্ষায় অবশ্যই আসবে। তো প্রত্যেকটা প্রশ্ন আমাদের কাছে ইম্পর্টেন্ট। আমরা আশা করব আপনি সঠিকভাবে প্রশ্নগুলোকে দেখবেন। প্রয়োজন পড়লে আপনি এইটিকে অফলাইনেও দেখতে পারেন, অনলাইনেও দেখতে পারেন, যেভাবে ইচ্ছা আপনি দেখুন, কিন্তু আপনি অবশ্যই এগুলোকে ফলো করুন। তো চলুন দেখে নেব এই সঠিক উত্তরটি কী আছে, ভাইপো অথবা ভাইজি। তো বন্ধুরা, আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 2 নম্বরে। পরের প্রশ্নটি হচ্ছে হিন্দুস্তান জিঙ্ক প্ল্যান্ট কোথায় অবস্থিত? 1 নম্বর এনগোলায়, 2 নম্বর উদয়পুর, 3 নম্বর কাকিনাড়া এবং 4 নম্বর বিশাখাপত্তনম। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে হিন্দুস্তান জিঙ্ক প্ল্যান্ট অবস্থিত হচ্ছে উদয়পুরে। তো আমরা এখানে দাগ দেবো সঠিক উত্তর 2 নম্বরে। তো প্রত্যেক বন্ধুদের বলছি যে প্রশ্নগুলো প্রচণ্ড ইম্পর্টেন্ট, যথেষ্ট যথেষ্ট মনোযোগ সহকারে পড়বেন। দেখুন পরের প্রশ্নটি, ভারতের দীর্ঘতম নদী কোনটি? 1 নম্বরে গোদাবরী, 2 নম্বরে কৃষ্ণা, 3 নম্বরে সিন্ধু এবং 4 নম্বরে রয়েছে গঙ্গা। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে সিন্ধু। তো সেই জন্য আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 3 নম্বরে। দেখে নেব পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানে পুরনো কলিঙ্গের একটি গুরুত্বপূর্ণ গ্রাম অবস্থিত ছিল? 1 নম্বর পুরী, 2 নম্বর বারিপদা, 3 নম্বর তোসালি এবং 4 নম্বর কেওনঝাড়। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে আপনার 3 নম্বর তোসালি। তো আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 3 নম্বরে। দেখে নেবো আজকে দিনের পরের প্রশ্ন, কে প্রথম প্রশাসনিক উৎকর্ষতার জন্যে প্রাইম মিনিস্টার পুরস্কার পেয়েছিলেন? 1 নম্বর হচ্ছে YV Reddy, 2 নম্বরে বিমল জালান, 3 নম্বরে এন গোপালস্বামী এবং 4 নম্বরে রাজীব চাওলা। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 3 নম্বরের এন গোপালস্বামী। তো আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 3 নম্বরে। চলুন দেখে নেব আজকের দিনের পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্নটি হচ্ছে নিউমোনিয়া রোগে শরীরের কোন অংশ আক্রান্ত হয়? 1 নম্বর মস্তিষ্ক, 2 নম্বর হৃৎপিণ্ড, 3 নম্বর ফুসফুস এবং 4 নম্বর হচ্ছে বৃক্ক। তো বন্ধুরা, নিউমোনিয়া রোগে শরীরের কোন অংশ আক্রান্ত হয় এটা তো আপনিও জানেন এবং খুবই জরুরি প্রশ্ন। এখানে সঠিক উত্তরটি হবে 3 নম্বরে ফুসফুস। তো আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 3 নম্বরে ফুসফুস। তো নিউমোনিয়া রোগে শরীরের যে অংশ আক্রান্ত হয় সেটি হচ্ছে ফুসফুস। আপনাদের প্রত্যেককে বলছি প্রশ্নগুলো যথেষ্ট মনোযোগ সহকারে পড়বেন। পরের প্রশ্নটি হচ্ছে নিম্নলিখিত কোনটি উড়িষ্যার প্রথম কলেজ? 1 নম্বর উড়িষ্যা ভেটেরিনারি কলেজ, 2 নম্বর র্যাভেনাস কলেজ, 3 নম্বর অরুলা ইঞ্জিনিয়ারিং কলেজ এবং 4 নম্বর গভর্নমেন্ট আর্ট কলেজ। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হচ্ছে র্যাভেনাস কলেজ। তো আমরা এখানে দাগ দেবো সঠিক উত্তর 2 নম্বরে। চলুন দেখব পরের প্রশ্ন,
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মুখ্যালয় যে স্থানে অবস্থিত তা হলো, সুতরাং এখানে প্রশ্ন হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মুখ্যালয় কোথায় অবস্থিত? 1 নম্বর হচ্ছে জেনিভা, 2 নম্বর প্যারিস, 3 নম্বরে বার্লিন এবং 4 নম্বরে রয়েছে ওয়াশিংটন। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মুখ্যালয় অবস্থিত হচ্ছে জেনিভা। আমরা এখানে দাগ দিচ্ছি 1 নম্বরে। পরের প্রশ্ন, উড়িষ্যার MIG যেখানে তৈরি হয়, 1 নম্বর কটক, 2 নম্বর সম্বলপুর, 3 নম্বর বেবহামপুর এবং 4 নম্বর হচ্ছে সুনাবেদা। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে সুনাভেদা। তো আমরা এখানে দাগ দিচ্ছি 4 নম্বরে। দেখে নেবো আজকে দিনের পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্নটি হচ্ছে নিম্নলিখিত কোনটি একটি রেড প্ল্যানেট? 1 নম্বর জুপিটার, 2 নম্বর মার্স, 3 নম্বর মার্কারি এবং 4 নম্বর হচ্ছে সূর্য। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে মার্স, এটি একটি রেড প্ল্যানেট, সুতরাং আমরা এখানে দাগ দেবো 2 নম্বর। দেখে নেবো পরের প্রশ্ন। পরের প্রশ্নটি হচ্ছে এ ও বি এর অনুপাত হচ্ছে 5:7, এর মান যদি 185 হয় তাহলে বি এর মান কত হবে? তো বন্ধুরা, এই প্রশ্নটা প্রচণ্ড সহজ, এত সহজ প্রশ্ন দেয়। তো দেখুন এখানে হচ্ছে কি H to B equal to 5:7 হলে এ যদি হয় 185 তাহলে বি ইকুয়াল টু হবে 7/5 into 185 equal to 259, answer বেরোবে আপনার। তো আমরা এখানে দাগ দেবো সঠিক উত্তর 259-এ। দেখে নেবো আজকের দিনের পরের প্রশ্ন কি আছে। চিল্কা হ্রদ যে কারণে বিখ্যাত সেটি হচ্ছে সাদা তিমি, 2 নম্বরে দিয়েছে সাদা হাঙর, 3 নম্বরে সাদা শুকর এবং 4 নম্বর দিয়েছে সাদা চিংড়ি। তো বন্ধুরা, চিল্কা হ্রদ যে কারণে বিখ্যাত সেটি হচ্ছে সাদা চিংড়ি, সেই জন্য আমরা এখানে দাগ দেবো সঠিক উত্তর 4 নম্বরে। দেখে নেবো পরের প্রশ্নটি কি আছে। পরের প্রশ্নটি হচ্ছে আলো, রেডিও তরঙ্গ ও এক্স রে হচ্ছে ড্যাশ তরঙ্গ। এখানে আপনাকে শূন্যস্থান পূরণ করতে হবে। 1 নম্বরে দিয়েছে ইলেকট্রোম্যাগনেটিক, 2 নম্বরে দিয়েছে নিউক্লিয়ার, 3 নম্বরে দিয়েছে ম্যাগনেটিক রেসোনেন্স এবং 4 নম্বরে দিয়েছে সিসমিক। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 1 নম্বরের ইলেকট্রোম্যাগনেটিক। তো আমরা এখানে দাগ দিচ্ছি 1 নম্বরে। দেখে নেবো আজকের দিনের পরের প্রশ্ন। এ বি ও সি এর গড় ওজন বলছে কত? 70 কেজি, কিন্তু এ ও বি এর ওজন মানে গড় ওজন বলছে 90 কেজি, তাহলে সি এর ওজন কত? তো বন্ধুরা, এখানে সি এর ওজন আপনাকে বার করতে হবে। 1 নম্বর অপশানে দিয়েছে 30 কেজি, 2 নম্বরে 35 কেজি, 3 নম্বরে 40 কেজি এবং 4 নম্বরে রয়েছে 45 কেজি। এখানে সঠিক উত্তরটি কোনটি হবে সেটিকে বার করতে হবে। দেখুন কীভাবে বার করবেন। যদি সি এর ওজন সমান সমান বলছে এ প্লাস বি এর ওজন মাইনাস এ প্লাস বি এর ওজন হয়, তাহলে দেখা যাবে যে 70 ইন্টু 3 মাইনাস 90 ইন্টু 2, তাহলে দেখুন 70 ইন্টু 3 মানে 3 মানে হচ্ছে 210 মাইনাস 90 ইন্টু 2 180 সমান সমান হচ্ছে 30 কেজি। তো এখানে সঠিক উত্তর আমরা দাগ দিচ্ছি 30 কেজি 1 নম্বর। পরের প্রশ্নটি হচ্ছে উড়িষ্যা থেকে উৎপন্ন হওয়া কোন নদী গোদাবরীতে মিশেছে? প্রশ্নটি আরও একবার আপনাকে বলছি, উড়িষ্যা থেকে উৎপন্ন হওয়া কোন নদী গোদাবরীতে মিশেছে? 1 নম্বর রয়েছে ব্রাহ্মণী, 2 নম্বর রয়েছে রুসি কুলিয়া, 3 নম্বরে নাগায়ালি এবং 4 নম্বর রয়েছে ইন্দ্রাবতী। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি আপনাকে আমি বলে দিচ্ছি, সঠিক উত্তরটি হবে ইন্দ্রাবতী। তো আমরা এখানে দাগ দিচ্ছি 4 নম্বরে। তো চলুন দেখে নেবো আজকের দিনের পরের প্রশ্নটি কি আছে। নিম্নে উল্লেখিত কোন ব্যক্তি ভৌত বিজ্ঞানের নোবেল পুরস্কার পেয়েছেন? 1 নম্বর জেসি বোস, 2 নম্বর হরগোবিন্দ খুরানা, 3 নম্বর এস চন্দ্রশেখর এবং লাস্ট অপশানটি হচ্ছে 4 নম্বর অপশান অমর্ত্য সেন। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হচ্ছে এস চন্দ্রশেখর, যিনি ভৌতবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 4 নম্বরে। পরের প্রশ্নটি হচ্ছে, যদি কোনো বর্গক্ষেত্রের একদিক 5% কমিয়ে দেওয়া হয় তাহলে তার আয়তন কমে কত পার্সেন্ট? 1 নম্বর অপশানে দিয়েছে 6.75%, 2 নম্বরে দিয়েছে 9.75%, 3 নম্বরে দিয়েছে 12.50% এবং 4 নম্বর অপশানে দিয়েছে 25%। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 2 নম্বর 9.75%। অঙ্কটি আমি আপনাকে করে দেখাচ্ছি, দেখে নিন। যদি বদল ঘটে x% two dimensional ফিগারের পার্শ্বগুলি, তাহলে আয়তনের বদল হবে 2x plus x square by 100 whole percentage. তো এখানে যদি x equal to -5% হয় তাহলে প্রয়োজনীয় বদলটি হবে 2 into -5 plus -5 square by 100 whole percentage. এখানে তাহলে কি এলো -10 প্লাস 0.25। তো অ্যান্সার হচ্ছে -9.75%। তো বন্ধুরা, এখানে একটা অপশান ছিল -9.75%, আমরা দাগ দেবো সেই অপশানে। চলুন এবার দেখে নেবো পরের প্রশ্ন। পরের প্রশ্নটি হচ্ছে নিম্নলিখিত কোন রাজ্যে বনাঞ্চল সবচেয়ে বেশি? 1 নম্বর উড়িষ্যা, 2 নম্বর মধ্যপ্রদেশ, 3 নম্বর আসাম এবং 4 নম্বর রয়েছে অরুণাচল প্রদেশ। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে অরুণাচল প্রদেশ, যেখানে বনাঞ্চল সবচেয়ে বেশি। তো বন্ধুরা, সেই জন্য আমরা এখানে দাগ দেবো সঠিক উত্তর 4 নম্বরে। এবার দেখে নেব আজকের দিনের পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে ভিটামিন সি এর অভাবে যে রোগ হয় তা হলো 1 নম্বর প্যারালিসিস, 2 নম্বর স্কারভি, 3 নম্বর টিবি এবং 4 নম্বর দিয়েছে জন্ডিস। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হচ্ছে ভিটামিন সি এর অভাবে যে রোগটি হয় সেটি হচ্ছে স্কারভি। তো বন্ধুরা, আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 2 নম্বরে। দেখে নেব পরের প্রশ্নটি হচ্ছে নিম্নলিখিত সংখ্যা সরণিতে প্রশ্নাচিহ্নের জায়গায় কোন সংখ্যা বসবে? মানে যেখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে সেখানে কি সংখ্যাটি বসবে? 1 16 দিয়েছে, 21 দিয়েছে, 7, 13, 18, 6, 19, তারপরের সংখ্যাটি কী হবে তারপরের সংখ্যাটি কী হবে? অপশানগুলো এবার আপনাকে বলে দিই। 1 নম্বর অপশান হচ্ছে 22 ও 6, 2 নম্বর অপশান হচ্ছে 24 ও 8, 3 নম্বর অপশান হচ্ছে 22 ও 8 এবং 4 নম্বর অপশান হচ্ছে 22 ও 6। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 24 ও 8। খুবই ছোট ছোট অঙ্ক এগুলো বন্ধুরা, এগুলো আপনারা নিজেরাই করবেন। আশা করছি এগুলো তো আপনাদের ক্লাস 8, 9, 10-এর ভিতরের অঙ্ক, এগুলো অবশ্যই আপনি পারবেন। তো আমরা এখানে সঠিক উত্তরে দাগ দিচ্ছি 2 নম্বর। পরের প্রশ্নটি দেখে নেব। আজকের দিনের পরের প্রশ্নটি হচ্ছে মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ এর লেখককে? 1 নম্বর জওহরলাল নেহরু, 2 নম্বর রবীন্দ্রনাথ ঠাকুর, 3 নম্বর মহাত্মা গান্ধী এবং 4 নম্বরে রয়েছে জয়প্রকাশ নারায়ণ। তো বন্ধুরা এখানে সঠিক উত্তর হবে মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ এর লেখক হচ্ছেন মহাত্মা গান্ধী। সেই জন্য বন্ধুরা আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 3 নম্বরে। দেখে নেব আজকের দিনের পরের প্রশ্ন। পরের প্রশ্নটি আবার অঙ্ক সংক্রান্ত। 50 মিলিলিটার ও 2 লিটারের অনুপাত কত হবে? 1 নম্বর 1:220, 2 নম্বর অপশান রয়েছে 1:25, 3 নম্বর অপশান রয়েছে 1:40 এবং 4 নম্বর অপশান রয়েছে 1:80। তো বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হবে 1:40। কারণ হচ্ছে এখানে দেখুন লেখা রয়েছে যে 50 মিলিলিটার, এবার 2 লিটার যেটা আছে সেটা আপনাকে মিলিলিটারে কনভার্ট করতে হবে। 2 লিটারকে মিলিলিটারে কনভার্ট করলে এটা হচ্ছে 2000 মিলিলিটার। তাহলে এবার আপনি is to করুন 50:2000, তাহলে আপনার রেশিও দাঁড়াবে 1:40। তো সেই জন্য আমরা এখানে দাগ দিলাম সঠিক উত্তর 3 নম্বরে। এইভাবে অঙ্কগুলো আপনি করবেন। দেখে নিন পরের প্রশ্নটি কী আছে। পরের প্রশ্নটি হচ্ছে নিম্নলিখিত কোনটি উড়িষ্যার প্রধান খারিফ ফসল? 1 নম্বরে আছে জোয়ার, 2 নম্বরে বাজরা, 3 নম্বরে ধান এবং 4 নম্বরে রয়েছে গম। তো বন্ধুরা এখানে সঠিক উত্তরটি হবে উড়িষ্যার প্রধান খারিফ ফসলটি হচ্ছে ধান। তো আমরা এখানে দাগ দেবো 3 নম্বরে। পরের প্রশ্নটি আমরা দেখে নেব। পরের প্রশ্নটি হচ্ছে eager is to interest into serve is to কত? তো এখানে 1 নম্বর দিয়েছে ডিজায়ার, 2 নম্বরে হাইট, 3 নম্বরে স্মাইল এবং 4 নম্বরে ইন্টেলিজেন্স। তো এখানে সঠিক উত্তরটি হবে ইন্টেলিজেন্স, সেই জন্য আমরা এখানে দাগ দিচ্ছি 4 নম্বরে। চলুন দেখে নেবো আজকের দিনের পরের প্রশ্ন কি আছে। এবারের প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোন ক্রীড়াবিদ একজন হকি খেলোয়াড়? 1 নম্বর দিলীপ টিকরি, 2 নম্বর VVS Lakshman, 3 নম্বর বাইচুং ভুটিয়া, 4 নম্বর প্রবীণ তিপসে। তো বন্ধুরা এখানে সঠিক উত্তরটি আশা করছি আপনারা প্রত্যেকেই জানেন, আমিও বলে দিচ্ছি সঠিক উত্তরটি হবে দিলীপ তিকরি, যিনি একজন হকি খেলোয়াড় ছিলেন, সেই জন্য আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 1 নম্বরে। পরের প্রশ্নটি হচ্ছে 24,649 এর স্কোয়ার রুট কত হচ্ছে? 1 নম্বর 127, 2 নম্বর 137, 3 নম্বর 157 এবং 4 নম্বর এবং লাস্ট অপশান হচ্ছে 247। তো বন্ধুরা এখানে সঠিক উত্তর হবে 24,649 এর স্কোয়ার রুট হচ্ছে 157, সেই জন্য আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 3 নম্বরে। দেখে নেব আজকের দিনের পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্নটি খুবই সোজা, গেটওয়ে অফ ইন্ডিয়া যেখানে অবস্থিত সেই জায়গাটার নাম বলতে হবে আপনাকে। 1 নম্বরে রয়েছে দিল্লি, 2 নম্বর মুম্বাই, 3 নম্বর চেন্নাই এবং 4 নম্বর কলকাতা। তো বন্ধুরা এখানে সঠিক উত্তর হবে মুম্বাই, সেজন্য আমরা এখানে দাগ দেবো সঠিক উত্তর 2 নম্বরে।
চলুন দেখে নিই আজকের দিনের পরের প্রশ্ন। পরের প্রশ্নটি হচ্ছে, ভারতে শীতের সময় যে শস্য বপন করা হয় তা পরিচিত যে নামে? 1 নম্বর রবি, 2 নম্বর শীত, 3 নম্বর খারিফ এবং 4 নম্বর পণ্ডু। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হচ্ছে ভারতে শীতের সময় যে শস্য বপন করা হয় তাকে আমরা চিনি রবি শস্য হিসাবে, সেই জন্য আমরা এখানে দাগ দিলাম সঠিক উত্তর 1 নম্বরে। এবারে প্রশ্ন হচ্ছে 1 divided 3/7 of 49/10 plus 1/7 minus 2/7 equal to কত? 1 নম্বর অপশানে দিয়েছে 1-এর 5, 2 নম্বর অপশানে 1-এর 2, 3 নম্বর অপশানে 1-এর 3 এবং 4 নম্বর অপশানে 1-এর 21। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 1-এর 3, সেই জন্য আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 3 নম্বরে। অঙ্কটি আমি আপনাকে করে দেখাচ্ছি, দেখে নিন। অঙ্কটি কী ছিল আপনার? 1 ভাগ 3-এর 7 অফ 49-এর 10 যোগ 1-এর 7 বিয়োগ 2-এর 7। এবার দেখুন আমি এখানে অঙ্কটি করছি, 1-এর 1 ভাগ 3-এর 7 গুণ 49-এর 10 বিয়োগ 1-এর 7, তাহলে এখানে হচ্ছে 1 ভাগ 21-এর 10। এখানে আমরা কাটাকুটি করেছি, করে এসছে 21-এর 10 বিয়োগ 1-এর 7 সমান সমান এটা হয়ে যাবে, উল্টে যাবে যেহেতু এক ভাগ আছে, এটা হয়ে যাবে 10-এর 21 বিয়োগ 1-এর 7 সমান সমান 10 বিয়োগ 3 বাই 21 সমান সমান 7-এর 21, এটা কাটাকুটি করলে হবে 1-এর 3। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর দিচ্ছি আমরা 1-এর 3। যদি ভিডিওটি আপনি না দেখে থাকেন অবশ্যই এটা কি আবার পিছিয়ে নিয়ে আপনি দেখতে পারেন। তো সঠিক উত্তরটি আপনি নিজের খাতায় করবেন এবং আমাদের উত্তরের সাথে ম্যাচ করবেন। তো চলুন দেখে নেবো আজকের দিনের পরের প্রশ্ন।
এবারের প্রশ্ন হচ্ছে কুলু ভ্যালি কোথায় অবস্থিত? 1 নম্বর পাঞ্জাব, 2 নম্বর হিমাচল প্রদেশ, 3 নম্বর কাশ্মীর এবং 4 নম্বর হচ্ছে উত্তরাখণ্ড। তো বন্ধুরা, কুলু ভ্যালি যেটা এখানে অবস্থিত সেটি হচ্ছে হিমাচল প্রদেশে, আমরা এখানে দাগ দেব 2 নম্বরে। পরের প্রশ্নটি হচ্ছে মুচকুন্দ পাওয়ার প্রজেক্ট যে রাজ্যে অবস্থিত? 1 নম্বর অন্ধ্রপ্রদেশ, 2 নম্বর উড়িষ্যা, 3 নম্বর গুজরাট এবং 4 নম্বরে রয়েছে কর্ণাটক। তো বন্ধুরা, মুচকুন্দ পাওয়ার প্রজেক্ট অবস্থিত হচ্ছে উড়িষ্যায়। তো আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 2 নম্বরে। চলুন দেখে নেব আজকের দিনের পরের প্রশ্ন। পরের প্রশ্নটি হচ্ছে 1 কিলোগ্রামের 7 গ্রাম ডেসিমেল সমান হচ্ছে, 1 নম্বর অপশানে দিয়েছে 0.7, 2 নম্বর অপশান 0.07, 3 নম্বর অপশান 0.007 এবং 4 নম্বর অপশান দিয়েছে 0.0007। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে 0.007। তো আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 3 নম্বরে। দেখে নেব পরের প্রশ্ন। পরের প্রশ্নটি হচ্ছে হায়দ্রাবাদের আগে পরিচিত ছিল যে নামে তা হলো 1 নম্বর ভাগ্যনগর, 2 নম্বর নিজামাবাদ, 3 নম্বর সেকেন্দারাবাদ এবং 4 নম্বর গোলকুণ্ড। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে ভাগ্যনগর, কারণ হায়দ্রাবাদ আগে পরিচিত ছিল ভাগ্যনগর নামে। তো আমরা এখানে দাগ দিলাম সঠিক উত্তর 1 নম্বরে। এবারে প্রশ্ন, তিব্বতের মধ্য দিয়ে আসা কোন নদী ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হয়?
এই সকল প্রশ্নগুলো আপনাদের কাছে প্রচণ্ড ইম্পর্টেন্ট, যারা ভিডিওটা লাস্ট অবধি দেখেনি তারা তো বুঝবেই না। তো চলুন, 1 নম্বর অপশানে রবি, 2 নম্বর বিয়াস, 3 নম্বর ব্রহ্মপুত্র এবং 4 নম্বরে রয়েছে গঙ্গা। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ব্রহ্মপুত্র, যে নদীটি তিব্বতের মধ্যে দিয়ে আসা নদী ভারতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, সেই জন্য আমরা এখানে দাগ দিলাম সঠিক উত্তর 3 নম্বরে। চলুন দেখে নেব আজকের দিনের শেষ প্রশ্ন। একটি শহরের জনসংখ্যা 70,000, প্রথম বছরে তা 10% বৃদ্ধি পেল, পরের বছরে তা বৃদ্ধি পেল 20%, তাহলে 2 বছর পরে জনসংখ্যা শহরের কত হবে? প্রশ্নটি আরও একবার বলছি, একটি শহরের জনসংখ্যা 70,000, প্রথম বছরে তা বৃদ্ধি পেল 10%, পরের বছরে আবার বৃদ্ধি পেল 20%, তাহলে 2 বছর পরে শহরটির জনসংখ্যা কত হবে? এই ধরনের প্রশ্ন আপনার পরীক্ষায় আসবেই 100%, লিখে রাখবেন। এবং কিছু হয়তো ডাইমেনশন পরিবর্তন হতে পারে, কিছু হয়তো ফিগার চেঞ্জ হতে পারে, এর বেশি আর কিছু হবে না। তো বন্ধুরা, বলে দিচ্ছি যে সঠিক উত্তরটি আপনি কিভাবে বার করবেন। অঙ্কটি আমি করে দেখাচ্ছি, আপনি দেখে নিন এবং আমি মনে করি অঙ্কটি আপনি নিজেও করুন, যদি না পারেন তাহলে আপনি আমাদের অঙ্কটির সাথে ম্যাচ করান। তো দেখে নিন অঙ্কটি। দেখুন, শহরের জনসংখ্যা ছিল 70,000, প্রথম বছর বৃদ্ধি পেয়েছে 10% এবং দ্বিতীয় বছর 20%। তাহলে 70,000 হোল করে 1 প্লাস 10-এর 100 ইন্টু 1 প্লাস 20-র 100, কারণ এটা 10% বৃদ্ধি পেয়েছে, এটা 20% বৃদ্ধি পেয়েছে। তাহলে হচ্ছে কি 70,000 ইন্টু এখানে করলে হয় 11-র 100 ইন্টু 6-এর 100 ইকুয়াল টু, যদি কাটাকুটি করি তাহলে দাঁড়ায় 92,400 জন। এবারে আমরা দেখে নেব যে প্রশ্নের মধ্যে অপশানটি ছিল কিনা। 1 নম্বর অপশানে ছিল 77,000, 2 নম্বর 84,000, 3 নম্বরে 92,400 এবং 4 নম্বরে রয়েছে 1,04,000। তো বন্ধুরা, আমরা এখানে দাগ দিচ্ছি সঠিক উত্তর 3 নম্বরে। এরমভাবে আপনারা অঙ্কগুলো করে করে চেক করবেন। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, সবাই মিলে একটা লাইক করবেন এবং আপনার আশেপাশের সমস্ত বন্ধুদের একটু শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের জন্য আমাদের সাথে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।